আসসালামু আলাইকুম। আমরা অনেকেই আছি ফেসবুকের পাশাপাশি ইউটিউব থেকেও ইনকাম করতে চাচ্ছি, কিন্তু আমাদের অনেকেরই ইচ্ছা যে ইউটিউবে কি পরিমাণ ইনকাম হয়, ইউটিউবে কি পরিমাণ ইনকাম হয় একদম লাইভ প্রুফ এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। আপনি যদি একজন নতুন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হন তাহলে অবশ্যই একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন, আর ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার পরে ইউটিউবের মনিটাইজেশন পাওয়ার পরে কি পরিমাণ ইনকাম আপনি করতে পারবেন এই ভিডিওতে একদম লাইভ প্রুফ আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে স্টুডিওতে আমি চলে গেলাম, ইউটিউব স্টুডিওতে। আমার এই চ্যানেলের ইনকাম দিয়েই আপনাদেরকে আমি একদম ক্লিয়ার করে দিচ্ছি যে কি পরিমাণ ইনকাম আমি করতেছি, আপনি চাইলে কি পরিমাণ ইনকাম ইউটিউব থেকে করতে পারেন। এইখানে আসার পরে আমার কিন্তু তেরো হাজার প্লাস আমার এই ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব হয়ে গেছে। আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দুই হাত জোরে অনুরোধ করতেছি আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা কিন্তু আমাকে সহযোগিতার পাশাপাশি নিত্য নতুন ভিডিও দেখে আপনি কিন্তু ফেসবুক সহ ইউটিউবে ইনকামের সুযোগ পেতে পারেন। তো এইখান থেকে আমি চলে যাব হলো কন্টেন্টে। কন্টেন্টে আসার পরে একদম ডিটেলস আপনাদেরকে আমি দেখাচ্ছি কি পরিমাণ ইনকাম আপনারা করতে পারবেন। তো এইখান থেকে যদি আমি অ্যানালাইসিসে চলে যাই তাহলে কিন্তু আমি অ্যানালাইসিস করতে পারবো একটা ভিডিও নিয়ে। এইখান থেকে চলে গেলাম হলো টপ কন্টেন্টে। টপ কন্টেন্টে যাওয়ার পরে যে একটা ভিডিওতে ভিউজের পরিমাণ কি হয় আর ইনকাম কি হয়, তো এইখান থেকে আমি একটা ভিডিওতে চলে গেলাম। তো এই ভিডিওতে আসার পরে আমার এই ভিডিওতে ভিউজ হয়েছে, দেখেন এই ভিডিওতে ভিউজ হয়েছে পাঁচ লাখ ছয় হাজার পাঁচশো উনচল্লিশটি এবং এই ভিডিওতে ইনকাম যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু একটু ব্যাগের দিকে আমি মুভ করে দেব। এইখান থেকে ব্যাগে মুভ করে দিলে একটা ভিডিও থেকে আমার ইনকাম হয়েছে একশো চুয়াত্তর ডলার। চিন্তা করা যায়, একটা ইউটিউবের ভিডিওতে যেইখানে পাঁচ লাখ ভিউজে একশো চুয়াত্তর ডলার, যেখানে বাংলা টাকায় যদি আমি এটা কনভার্ট করি বিশ হাজার টাকার উপরে আমি একটা ভিডিও থেকে ইনকাম করছি। আপনারা চাইলে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ যদি আপনারা গেইন করতে পারেন একটা ভিডিও থেকে প্রায় লাখ টাকায় ইনকাম করতে পারবেন। তো এইখান থেকে আমি আরেকটা ভিডিওর অ্যানালাইসিস আপনাদেরকে দেখাচ্ছি। এইখান থেকে উপরের যে একটা ভিডিও আছে সেই ভিডিওতে আমি ট্যাপ করে দিলাম। এইখান থেকে আমার এই ভিডিওতে তেষট্টি হাজার দুইশো বিরানব্বই ভিউজ হয়েছে। এইখান থেকে যদি আমি ডান দিকে একটু সুইপ করি, এই তেষট্টি হাজার ভিউজে কিন্তু আমার ইনকাম হয়েছে হলো, আপনারা যদি একটু ভালো করে মনোযোগ সহকারে দেখেন তাহলে আমার এইখান থেকে যে ইনকামটা হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি এগারো ডলার বিশ সেন্ট, এগারো ডলার তেষট্টি হাজার ভিউজেই হয়ে গেছে। মোট কথা ফেসবুকের তুলনায় ইউটিউবের ইনকাম তুলনামূলকভাবে অনেক বেশি, অনেক।
আপনারা যারা ফেসবুকে কাজ করতেছেন, আপনারা যারা ফেসবুকে কাজ করতেছেন, ফেসবুকের পাশাপাশি একটা YouTube channel ক্রিয়েট করেন আর ইউটিউবে কাজ করেন। আপনারা যদি ফেসবুকের মতো ভিউজ ইউটিউবে আনতে পারেন, ফেসবুক থেকে দশ গুণেরও বেশি ইনকাম ইউটিউবে করতে পারবেন। সো আর ইউটিউবে ফেসবুকের মতো এত কমিউনিটি গাইডলাইন নিয়ে কোনো ঝামেলা নেই। ইউটিউবে একদম স্ট্রেট ফরওয়ার্ড এবং ইউটিউবে কাজ করে আপনি অনেক মজা পাবেন। তো প্রিয় ব্যাচ, এই ছিল পুরো ভিডিওতে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।